হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সামনে বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বিভিন্ন সময় বিভিন্ন জনের বিজ্ঞাপন দিয়ে থাকি, তো আমি আজকে আমার নিজের বিজ্ঞাপন নিয়ে আসছি, ঠিক আছে? তো আজকে সেই বিজ্ঞাপন না, একটা বড় সড় বিজ্ঞাপন। তো আপনাদের সামনে আজকে যে জিনিসটা দেখাবো সেটা হলো কলা, কলা, কলা। তো আপনারা যে কলাটা দেখতে পারতেছেন এটা কিন্তু একটা অথেন্টিক জেনুইন, হ্যাঁ, আসল কলা, ঠিক আছে? এর ভিতরে কোনো ফরমালিন এবং কোনো ধরনের কেমিক্যাল নাই, ঠিক আছে? কেমিক্যাল মুক্ত, একদম হাতের যত্নে মনে করেন যে গড়াই কলা, ঠিক আছে? এটা মনে করেন যে একদম কৃষক, খাঁটি কৃষক আমার বাবা উৎপাদন করেছে। উৎপাদন করার ফলে এখন মনে করেন যে আমরা ভোগ করতে পারছি, ঠিক আছে? তো এই কলা কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধ, প্রচুর পুষ্টি আছে এই কলাতে, ঠিক আছে? এটা হলো আপনার যে মনে করেন যে আমার যে দেখতেছেন যে একটা সুন্দর ত্বক, চকচকা ঝকঝকা ফকফকা ত্বক, এই ত্বকটা আসলে কিসের জন্য? যাদের তো সুন্দর সুন্দর ত্বক, তাদের ত্বকের মেইন কারণ কি? এই কলাটা যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু এই কলার মাধ্যমে আপনার ত্বকটা ঝকঝকা ফকফকা হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের রক্ত স্বল্পতা আছে তারা নিয়মিত কলা খেতে পারেন। তারা যদি নিয়মিত কলা খান তাহলে কিন্তু আপনার রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। তারপর স্মৃতিশক্তি বৃদ্ধি, যাদের মনে করেন যে মাথায় কিছু মনে থাকে না, ঠিক আছে, আমার মতো ভুলে যান, সবকিছু ভুলে যান। এখন কেউ যদি দেখা করতে চায় বলে যে আমি 7টা দেখা করুন, দেখা যায় আমার মনে হয় যে এই সকাল 7টায় বললে এই দেখা করি, এই বিকাল 7টায়, ঠিক আছে? তো যারা রাত 7টায়, তো এরকম মনে করেন যারা এরকম উল্টাপাল্টা হয়ে যায় তারা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে কিন্তু এই কলাটা খেতে পারেন, ঠিক আছে? যাদের মানসিক প্রচুর চাপ, ঠিক আছে, যাদের বউয়ের সাথে পীড়া দিতেছে, বন্ধুরা আপনাদেরকে জ্বালাই হেলতাছে, ছারখার করে হেলতাছে, বিভিন্ন ধরনের মানসিক যে চাপ আছে সেই চাপ যদি আপনি সমস্যা করতে সমাধান করতে চান, কিন্তু পড়তে পড়তে মানসিক চাপ নিয়ে কুল পাইতেছেন না, তারা কিন্তু এই কলাটা যদি খান তাহলে কিন্তু আপনারা মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। তার সাথে চুলের যত্ন, যাদের মাথায় চুল নাই, ঠিক আছে, তো যাদের মাথায় চুল নাই তাদের কিন্তু এই নিয়মিত যদি কলা খান তাহলে আপনাদের চুলগুলো অত্যন্ত মসৃণ এবং কালো ঝকঝকে এবং ঘনত্ব বৃদ্ধি পেয়ে কিন্তু চুল বৃদ্ধি পাবে, ঠিক আছে, চুল থেকে যাবে মাথায়। তাছাড়া যাদের মনে করেন যে হাড়ের শক্তি বাড়ায়, আপনার যে হাড় আছে হাড়ের শক্তি বাড়াইতে কিন্তু এই কলা অগ্রগণ্য ভূমিকা পালন করবে, ঠিক আছে। তার ডায়রিয়া প্রতিরোধে কিন্তু এই কলা অগ্রগণ্য ভূমিকা পালন করে। পেশির গঠন, এই যে দেখেন পেশি, ঠিক আছে, পেশির গঠন এবং শক্তি বৃদ্ধি করতে, শক্তি শক্তি, তাহলে আপনি নিয়মিত কলা খান, এরকম করে দুইটা কলা যদি নিয়মিত খান তাহলে কিন্তু আপনি প্রচুর শক্তি পাবেন, ঠিক আছে। শক্তি বৃদ্ধি করতে আপনার কিন্তু এটা অগ্রগণ্য। যাদের মেজাজ মনে করেন যে বারবার মনে করেন যে হারিয়ে ফেলেন, আপনাদের যে খিটখিটে ঘিটঘিটে মেজাজ, এই মেজাজ সমস্যার সমাধানে কিন্তু এই কলা অগ্রগণ্য ভূমিকা পালন করবে। আর হৃদরোগের ঝুঁকি, যাদের হৃদরোগের সমস্যা আছে তারা কিন্তু নিয়মিত কলা খেলে এরকম ঝুঁকি এড়াতে পারে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি এরকম বললাম যে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে এই কলা অগ্রগণ্য ভূমিকা পালন করবে। এই যে কলাটা দেখতেছেন, এই কলা মনে করেন যে আমার বাড়ির বাসায় আব্বা নিয়ে আসছে, তো আমার বাসায় অনেকে কেউ কলা খাইতে পছন্দ করে না। এই চিনি চম্পা, এটা কলাটা হলো চিনি চম্পা কলা। তো এই চিনি চম্পা কলাটা কেউ খাইতে পছন্দ করে না, তাই আমি এখন চিন্তা করতেছি যে আপনাদেরকে সুলভ মূল্যে বিক্রি করে দিব, যেহেতু কেউ খায় না, নষ্ট করে লাভ কি, ঠিক আছে। আমার কিছু পয়সা পয়সা কামাই হলো, এখন তো আমি মনে করেন আমার মতো লোক তো যাই আর ওই সাংখি পাড়া যে যদি কলা বিক্রি করতে যাই তাহলে কি হয়, কলা বিক্রি করতে যাই দেখবো যে পরিচিত লোক এখানে এরকম কান্দা কান্দা ধরে নিয়ে যাবো, ঠিক আছে? তো সেই জন্য অনলাইনে বিজ্ঞাপন দিয়ে দিতেছি, অনলাইনে পেমেন্ট কমপ্লিট করে দেবেন, আপনাদের বাসায় পৌঁছে যাবে কলা। আমি নিজে গিয়ে গিয়ে আপনাদের বাসায় পৌঁছে দেবো দরকার পড়লে, ঠিক আছে? আর যদি কেউ আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন, আমি আপনাদেরকে এই কলা খাওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো আমার বন্ধু এই চিনি চম্পা কলা মিজানুর রহমান আকাশ খুব পছন্দ করে, দিলরুবা জাহাবদুল্লাহ পছন্দ করে। তাছাড়া আর যারা আছে তারা বেশি একটা পছন্দ করে না, তারা শুধু খাইতে চায় কি কলা, এই সবরি কলা, কবরি কলা, ঠিক আছে? যেটা খাইতে একটু স্বাদ লাগে, এটা অবশ্য মিষ্টি দেয়, এটা একদম অথেন্টিক কলা, ঠিক আছে? তো আপনাদের যদি কলা দেখাই, দেখেন, দেখছেন? এই যে দেখেন কিরকম অথেন্টিক জেনুইন কলা, কি সুন্দর একটা কালার, ঠিক আছে? দেখছেন কত সুন্দর। আমার এক্স গার্লফ্রেন্ডের চেহারা এত সুন্দর আছে না, কলার যে সুন্দর চেহারা, ঠিক আছে? এই দেখেন, আপনাদেরকে একটা ছুলাই যদি দেখাই, তোমরা তো বিশ্বাস করবেন না কলাটা আসলে কিরকম হবে। দেখছেন? হ্যাঁ, দেখছেন যে কলাটা, যে মনে করেন এরকম করে কলাটা প্রথম ছুলাবেন, তারপর এরকম করে বিসমিল্লাহ করে, ফ্যান্টাস্টিক। আপনারা তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে দেন, ঠিক আছে? আমি কিছু পয়সা পাতি কামাই। একটা শক্তি পাইতেছি কিন্তু গায়ে যায় না। খেলাধুলায় যাওয়া যায়, খেলাধুলা করে আসি আপাতত। তো আপনাদের এই যে কলা যদি লাগে অবশ্যই ইনবক্সে জানাবেন। এছাড়া আরো কলা আছে, দেখা দিয়েছি। দেখেন কলাগুলা কত সুন্দর, কাছ থেকে যদি দেখাই যে দেখছেন, এরকম কলা আপনি কোথায় পাবেন? ময়মনসিংহ শহরে এরকম কলা পাবেন না, ফরমালিন মুক্ত কলা পাবেন না, একমাত্র আমার কাছে পেয়ে যাবেন এরকম অত্যন্ত সুন্দর কলা। এই যে কলাগুলো মনে করেন যে এখন পায় নাই, কিছু কাঁচা আছে, যাদের এরকম কাঁচা লাগবে তারা কাঁচা নিতে পারবেন, যাদের এরকম পাকা লাগবে তারা পাকা নিতে পারবেন। আমার বাসায় মনে করেন কলাগুলো একসাথে পেয়ে গেছে, কারণ এগুলো কলাগুলো নষ্ট হবে, কেউ খাইতো না, কেউ আসলে এই চিনি চম্পা কলা খাইতে পছন্দ করে না। এখন আপনার কেউ যদি ভালো লাগে তাহলে এই চিনি চম্পা কলা নিতে পারেন, ঠিক আছে? এই দেখেন, এই যে কলা রে কলা, লা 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 লা, কলা মার্কায় দিলে ভোট জনগণের হবে সুখ। নিয়মিত কলা খান, সুস্থ থাকুন। দিনে অন্তত দুটি করে কলা খাওয়া দরকার, ঠিক আছে? এই কলা মনে করেন যে একটু ছোটো হইলেও কি সাইজে অত্যন্ত কার্যকর এবং পুষ্টিগুণ সমৃদ্ধ, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কলার সাথে থাকেন। Good bye, tata.